জন্মদিন উদযাপিত হচ্ছে।
ছিয়ানব্বইতম জন্মদিন আমরা উদযাপন করছি। প্রত্যেকটা বছর এই নিয়ে বারো বছর চোদ্দ বছর মতন করছি। এখানে আগে দিনের বেলা করতাম, এখন রাতে করছি। তার মেন কর্ণধার হচ্ছে অজয়দা। অজয়দা অনুপ্রেরণায় আমরা সবাই মিলে একসাথে আরো উদ্যোগী হয়েছি, সবাই মিলে করছি এই অনুষ্ঠানটা। প্রত্যেক বছর চালিয়ে যাবো, প্রত্যেকের সহযোগিতা পাই আমরা, আর আপনাদেরও সহযোগিতা বিরাট আমরা পাই, তাই জন্য আমরা এই প্রোগ্রামটা এখনো পর্যন্ত করতে পারছি।
তোমারও সবাই যেতে দরকার। হ্যাঁ,
মাননীয় শ্রীমতী শ্রাবন্তী সামন্ত মহাশয়ার হাতে।
একজন কিংবদন্তি ছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে গায়ক নায়ক কিশোর কুমার। আমরা প্রথমেই বলেছি গায়ক এবং নায়ক কিশোর কুমার। কিশোর কুমারের কণ্ঠে যেমন দুঃখের গান পাবো, কিশোর কুমারের কণ্ঠে তেমন আনন্দের গান পাবো। এবং কিশোর কুমার এমন এক ব্যক্তি যিনি পয়সার জন্য যেমন প্রোগ্রাম করে, আবার অনেক জায়গায় আছে বিনা পয়সাতে প্রোগ্রাম করেছে, যেখানে উনি পয়সা নেয়নি। এমন কিছু ডিরেক্টর আছে যে শুটিং করতে করতে গাড়ি চালিয়ে উনি বেরিয়ে চলে গেছেন। তখন বলছে তোমাকে তুমি গাড়ি চালিয়ে বেরিয়ে গেলে কেন? বলছে তুমি যে বললে গাড়ি চালিয়ে শুটিং করতে,
না, আধা পয়সা আধা গানা।
হ্যাঁ, আধা পয়সা আধা গানা। লাস্টে উনি বললো তুমি অর্ধেক পয়সা দিয়েছো, আমি অর্ধেক গান করে বেরিয়ে গেছি। সুতরাং এই হচ্ছে মজাদার লোক কিশোর কুমার। কিশোর কুমারের চিতাতেই সব শেষ। এই গান গানটা যে মানে অন্তর থেকে যে শুনবে, যে ভেতর থেকে শুনবে, সে বুঝবে যে কিশোর কুমার কি জিনিস। একদম
সবাই আছে, কিন্তু শ্রেষ্ঠ নায়ক আমরা মানি, আমরা কিশোর কুমার গান গাই।
আমরা কিশোর কুমার গান গাই এবং এখনো অবধি কিশোর কুমারের জন্ম শতবার্ষিকী যেরকম ভাবে পালন করা হয়, অন্য কারো কিন্তু এরকম ভাবে পালন করা হয় না। আজকে ভারতের প্রধানমন্ত্রী তিনিও কিন্তু কিশোর কুমারের নামে মেট্রো রেল আমাদের রাজ্যে করবে, পশ্চিমবঙ্গে করবে, তার জন্য আমরা অনেক কিছু দরখাস্ত করেছি এবং কিশোর কুমারের নামে আমাদের খুব শিগগিরই আমরা একটা মেট্রো রেল পাবো।
পশ্চিমবঙ্গের মানুষ তথা ওয়ার্ল্ডে কিশোর কুমারকে আমরা যা সম্মান দিয়েছি তাতে ওই সম্মানে কোনো আসে যায় না। কিশোর কুমার কিশোর কুমারই, তার জায়গা আজ অব্দি কেউ নিতে পারেনি, কেউ নিতেও পারবে না। অজয় সরকার।
মনে রে ময়ূর মহলে এসো আজ প্রেমে আতর ঢেলে দাও, দেহ মোরাত পায় তার না দু চোখে আজ নয় যার বাতি জেলে দাও আমার মনে। সুব্রত ভট্টাচার্য।